বাঘাযতীন স্টেশন সংলগ্ন পূর্ব রাজপুরে হয়ে গেল তারা মায়ের উৎসব। সাত দিন ধরে চলা এই উৎসবের উদ্যোক্তা ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা শাখার জয় হিন্দ বাহিনীর সভাপতি পল্লব কান্তি ঘোষ। মঞ্চে উপস্থিত ছিলেন অনন্যা ব্যানার্জি এবং প্রলয় ভট্টাচার্য। প্রতিযোগীদের শেষ দিনে পুরস্কার তুলে দিলেন এই তিন ব্যক্তিত্ব। সমাচার টিভিকে দেওয়া সাক্ষাৎকারে পৌরমাতা অনন্যা ব্যানার্জি এবং পল্লবকান্তি ঘোষ ঠিক কী জানালেন দেখে নিন সমাচার টিভি পর্দার বাংলায়। দেখতে থাকুন সমাচার টিভি, মুখোশের আড়াল থেকে সত্য পথে।
যাব যাব দিদি, পল্লবদার এত সুন্দর একটা তারার আয়োজনে যে উদ্যোগ গ্রহণ করেছে এবং গত ছদিন পর আজকে সাত দিন মানুষের জনসমারোহ এবং পল্লবদার একটা সাংগঠনিক শক্তি, কি বলবেন এবার?
উদ্যোগ। এ বিষয়ে আমাদের, আমার দলের কারোরই কোনো বিস্ময় নেই যে পল্লবদা এটা খুব ভালো করে করে এবং দলের জন্মলগ্ন থেকে আছে তো, সুতরাং দলের প্রতি আলাদা টান, প্যাশন, ভালোবাসা, দায়িত্ববোধ সব জায়গা থেকেই নিয়েই এই প্রতিফলন যেটা আমরা দেখছি সেটা হঠাৎ করে পল্লবদা প্রথম করে ফেলছে এমন নয়। আমি যতদিন দেখছি দু হাজার নয় সাল থেকে তৃণমূল কংগ্রেসে আমার সরাসরিভাবে যুক্ত, আমি শুরু করেছি। পরবর্তীকালে তো পনেরো সালে আমি এসে এখানে জনপ্রতিনিধি হই, তার আগে নয় থেকে পনেরো আমি ডাব্লিউডিইউ ওমেন ডেভেলপমেন্ট কর্পোরেশনের চেয়ারপারসন, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট হিসেবে কাজ করেছি। পল্লবদাকে সরাসরি জানতাম না, কিন্তু পল্লবদা কর্মকাণ্ড যে এই ধরনের সংগঠন করে এবং দারুণ সুন্দরভাবে অনুষ্ঠান আয়োজন করে, এটা শুনে এসেছিলাম। পরে যখন দু হাজার পনেরোতে দল আমায় প্রার্থী হিসেবে এখানে ঠিক করেন, আমি আসি, সেইখানে আমার যাত্রাপথে আমার সেই জার্নি একশো ন নম্বরে, এবং তারপর পনেরো থেকে আজ দু হাজার চব্বিশ, প্রায় নটা বছর পল্লবদা সবসময় পাশে ছিল। হ্যাঁ।
দেখুন, এটা সম্পূর্ণ মা তারার পুজোর আমরা ব্যবস্থা করি প্রত্যেক বছর। এটা নিয়ে আমাদের নবম বর্ষ।
আমাদের একটাই মায়ের কাছে প্রার্থনা, বাংলার মানুষ সুখ, স্বাচ্ছন্দ্য এবং সমৃদ্ধি আসুক প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে। এটা ডি ব্লক ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এই পুজোটা আয়োজন করা হয়। আমি এই পুজো কমিটির অন্যতম মিষ্ট পৃষ্ঠপোষক। ন বছর ধরেই আমি এই আমার পৃষ্ঠপোষকতায় এই পুজো হচ্ছে। এবছর আমরা এই পাড়ার এই মানে ডি ব্লক এবং সংলগ্ন অঞ্চলের মানুষদের পুজোর প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা করেছি একেবারে বসে, কারণ আমরা মনে করি এই মানুষগুলোর সাথে আমাদের যত কাছে যেতে পারবো তত আমাদের জনসংযোগ মজবুত হবে।
একদম।
শ্রেয়সী কর যৌথভাবে পুরস্কার তুলে দিচ্ছেন প্রলয় ভট্টাচার্য এবং শ্রীমতী অনন্যা ব্যানার্জি।
কে আমার বংশধর নাকি?
আর অধিকারী ভেবে ভেবে দেখেছো বাচ্চা।
অনিকেত বরকে পুরস্কার তুলে দিলেন শ্রীমতী অনন্যা ব্যানার্জি। এবার দ্বিতীয় পুরস্কার তুলে দিচ্ছেন পিয়াসা মণ্ডলকে শ্রীমতী অনন্যা ব্যানার্জি। রাজদীপ ক বিভাগ অনন্যা ব্যানার্জিকে একটা সুন্দর ফটো ফ্রেম তাকে তুলে দেওয়া হচ্ছে পুজো কমিটির পক্ষ থেকে।
একটু নিচেও পল্লবদার মুখটা আসছে না, একটু ছেড়ে দাও।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।